আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাবো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। এর ভেতরে স্পেশালি জিডিপি গ্রোথ ইন্ডেক্সের নিউজগুলো আজকের দিনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটকে প্রভাবিত করার জন্য। একই সাথে jobless ক্লেমসের ডেটাগুলোও কিন্তু আজকের দিনে আমরা পেয়ে যাব। তো এখানে আমরা যদি জিডিপি গ্রোথ ইন্ডেক্স নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পূর্বে ছিল থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট এবং আজকে আশা করা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে জিডিপি গ্রোথ ইন্ডেক্সের নিউজগুলো যতবারই আসছে সেটা কিন্তু প্রত্যাশার থেকে বেশি আসছে। আমরা দেখেছি প্রত্যেকবার এই ডেটাটা পজিটিভ এসেছে। ওকে, এখন বর্তমানে আজকে অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি নেগেটিভ আশা করা হচ্ছে এবং আজকে এটা যদি নেগেটিভ আসে তাহলে ডলার অনেক বেশি দুর্বল হয়ে যাবে, সেই ক্ষেত্রে গোল্ড বুলিশ মুভমেন্ট করার সম্ভাবনা তৈরি হবে। এবং একই সাথে আমরা যদি দেখি যে jobless ক্লেমসের ডেটাগুলো প্রতি সপ্তাহে মোটামুটি পজিটিভই আসতেছে। গত সপ্তাহে কিছুটা নেগেটিভ ছিল, কিন্তু বর্তমানে ইউএস শ্রমবাজারের অবস্থা খুবই ভালো, সেই হিসেবে jobless ক্লেমসের ডেটা পজিটিভ আসার সম্ভাবনা রয়েছে। তবে জিডিপি গ্রোথ ইন্ডেক্সের ডেটাটা যদি আমি আমার মতামত এখানে প্রকাশ করি তাহলে হচ্ছে যে এখানে যে নেগেটিভ আশা করা হচ্ছে এটা আসাটা অনেকটাই স্বাভাবিক, কারণ ফেড হচ্ছে দীর্ঘ সময় ধরে তাদের কঠোর মুদ্রানীতির কারণে ইউএস ইকোনমি কিছুটা স্লো হয়ে যেতে পারে, সেই হিসেবে জিডিপি গ্রোথ ইন্ডেক্স কিছুটা কম আসলেও এটা অবাক হওয়ার কিছু থাকবে না। তো যদি jobless ক্লেমসের ডেটাগুলো পজিটিভ আসে এবং জিডিপি গ্রোথের ডেটাটা নেগেটিভ আসে সেক্ষেত্রে মার্কেট একটা ঝাঁকি হতে পারে এবং সবগুলোই যদি নেগেটিভ আসে তাহলে ডলার অনেক বেশি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা দেখতে পাচ্ছি একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আজকের দিনে আমরা পেয়ে যাবো, সেই হিসেবে মার্কেটটা আজকে ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এবার যদি আমরা গোল্ড চার্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে গতকালকে আমরা এখানে একটা বুলিশ ট্র্যাপে পড়েছিলাম। এখানে ক্যান্ডেল ক্লোজ হওয়ার আগেই মার্কেটে প্রবেশ করলে যেটা হয় আর কি। তো গতকালকে এই এরিয়াগুলোতে যখন মার্কেট ভেঙে ওপরে যাওয়ার চেষ্টা করে নিউ ইয়র্ক সেশনে, তখন আমরা এখানে ধারণা করেছিলাম যে মার্কেটটা হয়তো পুনরায় বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে, কিন্তু এখানে প্রাইসটা সম্পূর্ণই নিচে এসে ক্লোজ হয়েছে এবং কন্টিনিউ করতেছে ডাউন ট্রেন্ড বা বেয়ারিশ মুভমেন্ট। তো আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ছোট করে যে একটা রেশিও তৈরি করেছিল ট্রায়াঙ্গেল প্যাটার্নের, এটাকেও ভেঙে দিয়ে নিচে অবস্থান করতেছে মার্কেট। তো বর্তমান প্রেক্ষাপটে যেহেতু এখানে মার্কেটে এখনও বেয়ারিশ চাপ বেশি মনে হচ্ছে, সেই হিসেবে মার্কেটের আজকের দিনে এই দুই হাজার দুইশো চুরানব্বই ডলারকে পুনরায় টেস্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। ওকে, আজকের দিনে এই সাপোর্টটাকে মার্কেট পুনরায় টেস্ট করতে পারে, অর্থাৎ দুই হাজার দুইশো চুরানব্বই ডলার। তো সেই হিসেবে আজকের দিনে পরামর্শ থাকবে অবশ্যই আপনারা সেল সেট আপ খোঁজার চেষ্টা করবেন, চেষ্টা করবেন সেল পজিশন নেয়ার। যেমনটা গত দুই দিন আগে গতকাল এবং তার আগের দিন পরামর্শ দিয়েছিলাম বাই খোঁজার জন্য। তো আজকের দিনে আমাদের সেল খোঁজাটাই যৌক্তিক হবে। সেই ক্ষেত্রে মার্কেটকে যদি আমরা এই এরিয়াতে পেয়ে যাই তাহলে সেল নিতে পারি, মার্কেট পুনরায় এই জোনটাকে টেস্ট করতে পারে। তো আজকের দিনের যে টেকনিক্যাল ওভারভিউ সেটা হচ্ছে মার্কেট যদি দুই হাজার তিনশো চব্বিশ ডলারকে ক্রস করতে পারে তাহলে মার্কেট পুনরায় দুই হাজার তিনশো ছত্রিশ ডলারকে টেস্ট করতে পারে। ওকে, তো এই পরিস্থিতিতে আমরা যেমনটা আর কি এখানে মার্কেট যদি জাস্ট এই প্রাইসটাকে ক্রস করতে পারে তাহলে পুনরায় মার্কেট এই প্রাইস কিংবা এই প্রাইসকে টেস্ট করতে পারে, আর এই প্রাইসগুলো ক্রস করতে ব্যর্থ হলে মার্কেট পুনরায় এই সাপোর্টকে টেস্ট করবে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে প্রাইসগুলো নোট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আজকের দিনে যদি আমরা মার্কেটটাকে এই প্রাইস রেঞ্জের আশেপাশে পেয়ে যাই তাহলে আমরা পুনরায় সেল পজিশন নিতে পারি। বর্তমানে যেখানে মার্কেট অবস্থান করছে এখান থেকেও সেল নেওয়া যেতে পারে, এখানে সেল নিলেও কিছুটা প্রফিট পেতে পারেন। তবে সবথেকে বেস্ট পজিশন হবে যদি আপনারা এদিকটাই পেয়ে যান, এখান থেকে সেল নিতে পারেন এবং এগুলোর স্টপ লস, এই ট্রেডগুলোর স্টপ লস এখানে ইউজ করলে সবথেকে বেস্ট হবে। ওকে, এবং আজকের দিনে বেস্ট বাই পজিশন হচ্ছে মার্কেটকে যদি আপনারা এই প্রাইজের আশেপাশে পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন, এটা হচ্ছে বেস্ট বাইং জোন হবে। এটা এই প্রাইজের আশেপাশে বাই নেওয়া যেতে পারে এবং স্টপ লসটা এই প্রাইজের নিচে এখানে দিবেন। ওকে, এই ট্রেড সেটআপটা সম্পূর্ণ নিউজ টাইমের আগে, অর্থাৎ নিউজের আগে আমরা যদি মার্কেটকে এই প্রাইস রেঞ্জের আশেপাশে পেয়ে যাই তাহলে আমরা এই পজিশনগুলো নিব। অর্থাৎ আমরা এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারি, স্টপ লস এখানে রেখে, এবং এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে বাই নিতে পারি, স্টপ লস এখানে রেখে। তো এই হচ্ছে টেকনিক্যাল ওভারভিউ। তবে ফান্ডামেন্টালি কোনো নিউজ বা কোনো ধরনের যদি আপডেট চলে আসে সেটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে থাকি। যারা টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হন নাই তারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন। এছাড়াও ভিডিওতে দেখানো এই কিউআর কোডটি স্ক্যান করেও আমার টেলিগ্রাম গ্রুপের সাথে সংযুক্ত হতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।